স্বাগতম সবাইকে A Holiday Tour-এর পক্ষ থেকে। আজকে আমরা উড়ে এসেছি বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম গর্ব রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে রুয়েট। এটি অবস্থিত রাজশাহী শহরের পূর্ব দক্ষিণ পাশে, ঢাকা মহাসড়কের দক্ষিণ পাশে। এর মূল ফটকটি ঐতিহাসিক তালাইমারির মোড়ের একদম পাশে। টু থাউজেন্ড থ্রি সালে বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ নামকরণ হলেও এর যাত্রা শুরু হয়েছিল অনেক আগেই, নাইনটিন সিক্সটি ফোর সালে রাজশাহী ইঞ্জিনিয়ারিং কলেজ হিসাবে। এটি দেশের অন্যতম প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রতি বছর হাজার হাজার মেধাবী শিক্ষার্থী ভর্তি হয়ে ভবিষ্যতের প্রকৌশলী হয়ে ওঠার স্বপ্ন দেখে। আমরা এই ড্রোন ভিউতে দেখতে পাচ্ছি গোছানো ক্যাম্পাস, ল্যাব, একাডেমিক ভবন ও ছায়াঘেরা পরিবেশ, যা শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখার জন্য উপযুক্ত একটি পরিমণ্ডল। এই শিক্ষাঙ্গনের আরও অজানা দিক জানতে আমাদের সাথে থাকুন। শেষে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই A Holiday Tour চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী গন্তব্যে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।